আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম হাসান সামি আছি ভয়েস অফ সিলেটের পক্ষ থেকে আপনাদের লগে। আপনারা দেখতে পারা এই মুহূর্তে সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এবং আরিফুল হক চৌধুরী সিলেটের মেজরটিলার অন্ধকল্যাণ যে মার্কেটটি আছে চক্ষু হাসপাতালের, সেই মার্কেটটি পরিদর্শন করাত আইছইন। এটা সম্প্রতি সরকার কর্তৃক এটা ভাঙা হয়েছে। সেই ভাঙা যে মার্কেটটি, সেই মার্কেটটা পরিদর্শন করাত আইছইন সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। এবং এখানে ক্ষতিগ্রস্ত যে ব্যবসায়ী অকল আছে, সেই ব্যবসায়ী অকলর লগে তাইন দেখা করাত আইছইন, তাইন ব্যবসায়ী অকলর লগে ব্যবসায়ী অকলর খোঁজ খবর নেওয়াত আইছইন।
সবে বাজার করবায়, বাজার বইবায়, বুঝছো? কেউ এখান থেকে বাজার থেকে উঠবায় না।
আপনারা দেখতে পাররা, অন্ধকল্যাণ মার্কেটও, এই চক্ষু হাসপাতালের যে মার্কেট আছে মেজরটিলা, সেই মার্কেটর ব্যবসায়ী অকলরে তাইন আহ্বান জানাইরা যাতে তারা এই বাজারো বইন, তারা বাজারে ব্যবসা করইন, সেই আহ্বান জানাইরা আমরা দেখতে পারাম। সম্প্রতি যে জেলা প্রশাসন কর্তৃক যে রোড শোর জায়গা উদ্ধারর নামে যে অন্ধকল্যাণ মার্কেট ভাঙা হয়েছে, সেই মার্কেট ভাঙা যে মার্কেটটা, সেই মার্কেট পরিদর্শন করতে আইছইন সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী এবং তার লগে আছইন সিলেট জেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি ইশতিয়াক সিদ্দিকী এবং বিএনপির ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আব্দুর রাজ্জাক সহ এই মার্কেটের ব্যবসায়ীবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমরা একটু জানার চেষ্টা করব জনাব আরিফুল হক, আজকে এখানে
না, এখানে পরিদর্শন করতে আসলাম। এখানে সাধারণ নিরীহ মানুষ, এখানে কাঁচা বাজার, এটা আজকে 60-70 বছর যাবৎ এখানে এই বাজার, এই বাজারে মানুষগুলা বাজার করবে। আর সরকারের যে সড়ক ও জনপথ বিভাগের যে জায়গাটুকু, এগুলা ছেড়ে দেওয়ার জন্য বলছি। রাস্তায় সরকারি জায়গা অধিগ্রহণ করে, মানে, জমি দখল করার দরকার নাই। সরকারের রাস্তার এই রাস্তাটা যেহেতু বাংলা, এটা পরিষ্কার থাকা। বাকিটা আমরা অবশ্যই, এটা আজ 70-80 বছর যাবৎ এখানে ব্যবসায়ী করতেছে, আশা করি সবাই সুন্দরভাবে ব্যবসা হবে।
এখানে ভাই যা মানুষ আছে সব আপনার মানুষ, এখানে কোনো আউট কোনো মানুষ নাই ভাই।
আমার আপনার যে কথা হইল, সেটা হইল এই খেটে খাওয়া আপনার এই এলাকার গরিব মানুষ হলে ব্যবসা এই অঞ্চলে বাজার, মানে আপনারা বাজার টাজার করেন, আপনারা বাজার টাজার করেন, ইনশাআল্লাহ কোনো অসুবিধা হবে না।
আম্বরখানা লাগাই এখানে।
আমরা পুরা দমে আগামীকাল থেকে দোকান পুরা করবো ইনশাআল্লাহ। আপনার উপরে আগামীকাল থেকে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ বাজার করেন, বাজার
বাজার করেন এবং এই বাজার তাইন তো বাজার, সিলেট শহর কে বাজার হয় না।
ধন্যবাদ। আপনারা ইতিমধ্যে দেখেছেন সিলেটের সিটি কর্পোরেশন সাবেক মেয়র এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব আরিফুল হক চৌধুরী মেজরটিলার যে অন্ধকল্যাণ মার্কেট, সেই সিলেটের মেজরটিলা চক্ষু হাসপাতালের পাশে যে, জালালাবাদ চক্ষু হাসপাতালের পাশে যে মার্কেটটি, সেই মার্কেটটি আপনারা দেখতে পাচ্ছেন যে সম্প্রতি রোডস অ্যান্ড হাইওয়ের জায়গায় হয়তো পড়েছিল, সেই কারণে সিলেটের জেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু এই মার্কেটটি অপসারণের উদ্দেশ্যে কিন্তু ভাঙা হয়েছে। সে কারণে এই মার্কেটে যে ব্যবসায়ীরা রয়েছেন, সেই ব্যবসায়ীদের, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেই ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সাথে কৌশল বিনিময় করতে এই মুহূর্তে এখানে এসেছেন সিলেটের জনপ্রিয় মেয়র, সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সহ সিলেট জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব ইফতিয়ার সিদ্দিকী সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ। তো ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।